ঘন কুয়াশায় দৃশ্যমানতা কম হওয়ার কারণে গতকাল রাত থেকে যানবাহন পারাপার এবং আজ সকাল থেকে যাত্রী পারাপার দীর্ঘক্ষণ বন্ধ ছিল নদিয়ার শান্তিপুরের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ফেরিঘাটে। স্বল্প সময়ে কলকাতা, হাওড়া, হুগলির সাথে মালদা, মুর্শিদাবাদ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সমন্বয়কারী জলপথ নদিয়ার শান্তিপুর, অন্যদিকে কিছুটা দূরেই নৃসিংহপুর ফেরিঘাট পূর্ব বর্ধমানের কালনার সাথে সমন্বয়ের রক্ষা হয় বিভিন্ন জেলার। অত্যন্ত এই দুই গুরুত্বপূর্ণ ঘাট চলতি শীতের মরশুমে প্রথম আজ সকালে কুয়াশার কারণে ছিল বন্ধ। দু ঘাটেই যানবাহন পারাপার করার জন্য ভেসেল চলাচল করে সারা রাত। তবে গতকাল রাত 1টা থেকে তা বন্ধ হয়েছে ওপারের আলো না দেখতে পাওয়ার কারণে। অন্যদিকে যাত্রী পারাপার সকাল 6টা থেকে শুরু হওয়ার কথা থাকলেও তা শুরু হয় 9টায়। আর এই 3 ঘন্টা সময়ের মধ্যে অন্তত 6টি করে 12 জোড়া লঞ্চ বাতিল হয়েছে দুটি ঘাটে। এর ফলে একদিকে যেমন যানবাহনের সুদীর্ঘ লম্বা লাইন লক্ষ্য করা যায়, ঠিক তেমনই মাছ, আনাজ, ধান সহ বিভিন্ন খাদ্যদ্রব্যের ছোটখাটো ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন পেশায় নিযুক্ত মানুষজন পড়েন যথেষ্ট সমস্যায়। তবে ঘাট মালিকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আনাজ, দুধ এই ধরনের ব্যবসায়ীরা সকালের বাজার করতে ট্রেন কিংবা সড়ক পথে রওনা দিয়েছিলেন ভোর রাত থেকে। তবে বেশিরভাগ মানুষজন কেউ রাত থেকে, কেউ বা ভোর থেকে প্রতীক্ষায় ছিলেন ঘাট খোলার। তবে দেরিতে হলেও সকাল 9টা নাগাদ ধীরে ধীরে ফেরি পারাপার স্বাভাবিক হওয়াতে কিছুটা স্বস্তি মেলে তাদের।
থেকে কুয়াশার জন্য বন্ধ আছে ফেরিটা।
রাত্রিবেলা 1টার পরেও চলে?
এই সারারাত্রি চলে তো এটা।
আচ্ছা, ভেসেলটা?
ভেসেলটা সারারাত্রি চলে। সারারাত্রি চলে। আপনার যত ইয়ে ছিল, এই কুয়াশার জন্য 1টার পর থেকে বন্ধ হয়ে আছে। আর এই ধরেন 9টা 10-এ রানিং হলো এটা।
ভেসেলটা?
ভেসেলটায় রানিং হয়েছে আগে, তো 9টা 20-র সময় আমাদের লঞ্চটা রানিং হয়েছে।
লঞ্চ কি প্রথম?
এই প্রথম।
লঞ্চ তাহলে কটা ক্যান্সেল হলো?
6টায় থেকে আমাদের রানিং হয়, 6টা থেকে ধরুন 9টা অবধি 2 ঘন্টা 20 মিনিট আমাদের লঞ্চ বন্ধ ছিল।
এই 2 ঘন্টা 20 মিনিটের মধ্যে কবার যাতায়াত করতো মোটামুটি?
এর মধ্যে ছবার সাতবার ধরে নেন।
সাতবার। তো সেই সাতটা বার পুরো যাত্রী সব আটকে ছিল?
হ্যাঁ।
তারপর আবার চালু হলো?
হ্যাঁ, এই যাত্রী আটকে ছিল, যাদের ধরেন ডেলি প্যাসেঞ্জার করে তারা অনেকেই ব্যাক গিয়ে ট্রেন শান্তিপুর হয়ে ঘুরে গিয়েছে।
আচ্ছা।
অনেকেই যারা সবজি নিয়েছিল তারা ঘুরে চলে গেছে, তারা তো এই বেলায় গিয়ে তো বাজার পাবে না।
আচ্ছা।
বাজার পাবে না, কারণ হলো ওই জন্য ঘুরে গিয়েছে, কারণ ওরা তো থাকবে না এই কারণে।
এবছরে কি এই প্রথম?
হ্যাঁ, এই বছর এই প্রথম কুয়াশা আজকে।
যাচ্ছি পান্ডুয়া হাটে।
কি বার, কি বার?
পান্ডুয়া হাটটা শুধু অনলি বুধবারই হয়।
তো সকালবেলা কখন এসেছেন এখানে?
সকাল এখানে এসছে আমরা তোমার 8:30।
প্রচণ্ড কুয়াশা?
প্রচণ্ড কুয়াশা ছিল আজকে।
সে কারণে কি
আজকে পারাপার বন্ধ ছিল, এই এখন স্বাভাবিক হলো, এখন পার হবে।
আচ্ছা, তাতে কি হাট ধরতে পারবেন গিয়ে?
একটু প্রবলেম হবে, একটু সকালবেলায় যারা ঘাট পার হয় না তারা চলে যাবে, আমাদের একটু লেট হবে।
আচ্ছা, তো এরকম এবছরে কি এই
এই প্রথম আজকেই, এই বছরের প্রথম এই কুয়াশা।
যখন বাড়ি থেকে বেরোন তখন বুঝতে পেরেছিলেন, আন্দাজ করেছিলেন যে এরকম ঘাট বন্ধ হলেও হতে পারে?
হ্যাঁ, তখন কুয়াশা ছিল। ছিল।
হলেও হতে পারে, কিন্তু এত দেরি হবে কেউ ভাবতে পারেনি।
ঘাট বন্ধ ছিল।
আচ্ছা, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকবে।
হ্যাঁ, 2 ঘন্টা 2.5 ঘন্টা দাঁড়িয়ে আছে, এখন কখন পারাপার হবো সঠিক বলতে পারবো না।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম রাজু বিশ্বাস।
আপনার?
আমার নাম শেখর ঘোষ।